শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে অর্থাৎ নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম বন্ধুরা। তো আজ হচ্ছে রোববার। রোববার আমি কালকে শনিবার, যেহেতু আজকে রোববার দিনকে একাদশী পড়েছে, তো শনিবার দিনকে আমি কিন্তু খিচুড়ি ভোগ দিয়ে দিয়েছিলাম লোকনাথ বাবাকে। তো আজ রোববার হচ্ছে লোকনাথ পুজো। তো আজকে আমি গোপাল সোনাদের জন্য আর লোকনাথ বাবার জন্য অনেক মালা কিনে এনেছি। তো চলো সেই সব তোমাদেরকে দেখাই। আর আজকে কিন্তু আমি ফল মিষ্টি দিয়েই দেবো লোকনাথ বাবাকে, ভোগ লাগাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা দেখো, যেহেতু একাদশী পড়ে গেছিলো, তো সেই কারণেই কিন্তু শনিবার দিনকে আমি হচ্ছে গিয়ে লোকনাথ বাবার সামনে খিচুড়ি ভোগ দিয়েছিলাম। তো আজকে যেহেতু একাদশী, তো সেই কারণে আমি আজকে ফল দিয়েই আর কি দিচ্ছি। ফল, আমিত্তি এগুলো আনা হয়েছে, এইগুলো দিয়ে আজকে লোকনাথ বাবাকে পুজো দেব। তো তোমরা দেখতে থাকো। আর আজকে একটা সবথেকে ভালো বিষয় সেটা হচ্ছে কি, আজকে কিন্তু অনেক মালা এসছে বাড়িতে। তো আমি মানে একটা দোকান থেকে বেলফুলের মালা কিনেছি, নিত্য পুজোর জন্য ফুল কিনেছি। আর একটা ফুলের দোকানে যখন গেছিলাম, আমি একটা গোলাপ ফুলের মালা দেখতে পেয়েছি। তো যেই মাসিটি বসেছিল বাড়ির সামনে, তো সেই মাসির কাছে কিন্তু দুটো গোলাপ ফুলের মালা ছিল। তো দুটো আর কি মাসিকে নাকি সকালে কেউ একজন অর্ডার দিয়ে, আগের দিন অর্ডার দিয়ে নাকি আনিয়েছিল। তারপর মাসির বিক্রি হয়নি মালাটা, তারা নাকি অর্ডার ক্যান্সেল করে দিয়েছে। এবার বলে না যে ভগবান যেটা চাইবে সেটা কিন্তু হয়ে যায় আর কি। তো সেই কারণে দেখো, মানে হয়তো আজকে হয়তো আমার বাড়িতেই হয়তো এই মালাটা আসার কথা ছিল। তো সেই কারণে যখন গেছিলাম ফুলের দোকানে, দেখো আমার কিন্তু আগে থেকে এমনিতেই দুটো বড় বড় বেলফুলের মালা কেনা হয়ে গেছিলো, ফুল কেনা হয়ে গেছিলো। জাস্ট আমি নর্মাল রাস্তা দিয়ে যেতে যেতে অন্য বাজার করার সময় তো আমি হচ্ছে গিয়ে ভাবছিলাম যে একবার জিজ্ঞেস করি, গোলাপের মালা কী বলতো সচরাচর পাওয়া যায়ই না, একমাত্র বিয়ের বাড়িতে যদি অর্ডার আসে তাহলেই আনে এরকম বাড়ির সামনে দোকানে। তোমাদের হয়তো এখানে এরকম হয়, দেখবে তোমাদের বাড়ির সামনে হয়তো নর্মাল যে ডেলিকার ফুল মাসিরা বসে তাদের কাছে এরকম গোলাপের মালা পাবে না। তো এই গোলাপের মালাটা কিন্তু বিশাল বড়, মানে বলতে গেলে আমার গোপালকে পরানোর পরেও অনেকটা থাকবে, একটা বড় মানুষের হাইটের আর কি এই মালাটা, যেমন মানুষের বিয়েতে পরে ওরকম একটা মালা। তো এবার আমাকে মালাটা বলছিল যে হচ্ছে গিয়ে নিতে, তারপর আমি যেহেতু দাম জিজ্ঞেস করলাম তখন আমাকে তাই দিয়ে দিল। উনি তারপর জোর করে দিয়ে দিলেন। তারপর আমাকে তার সাথে একটা জুঁই ফুলের মালাও দিয়ে দিলেন। তো আমি হচ্ছে গিয়ে তারপর কি করব, ভগবানের নামে যখন দিয়েছে তো সেই কারণে আর কি দেখলাম যে ওনারও মানে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই আমি মালাটা আর কি নিয়ে আসলাম। তো মালা আনার পর দেখো আমাদের এটা কিন্তু বাড়ির হচ্ছে লোকনাথ বাবার একটা ফটো রয়েছে বড়। আমাদের বাড়িতে এর আগে অনেক বড় করে লোকনাথ পুজো হতো, এটা অনেক বছরের বাড়ির পুজো। আমাদের মূর্তিও রয়েছে, সেটা এখন আমার অন্যান্য কাকিদের ঘরে রয়েছে। আর আমরা তাই এখন কিন্তু ফটোতেই পুজো করি। আমাদের হচ্ছে গিয়ে লোকনাথ পুজোয় বড় করে খিচুড়ি টিচুড়ি সব রান্না করে তারপর সমস্ত লোকদেরকে প্রসাদ দেওয়া হয়, আশেপাশে সব বাড়িতে প্রসাদ দেওয়া হয়।
আর এবার দেখো আমি হচ্ছে গিয়ে এইবারও প্রত্যেক বছরের মতন কিন্তু আমি এইবারও হচ্ছে গিয়ে রান্না করে আর কি আশেপাশে সব বাড়িতে প্রসাদ বিতরণ করে দিয়ে এসেছি। আর আজকে হচ্ছে গিয়ে ঘরোয়াভাবে একটা পুজো করছি। তো দেখো গোলাপের মালাটা পরানোর পর এতটাই সুন্দর লাগছে। আর মালাটা আনার পর কিন্তু আমি সবার আগে সমস্ত ফুল মালাতে কিন্তু আমি হচ্ছে গিয়ে চন্দন তা বেটে ওর ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। তার সাথে হচ্ছে গিয়ে রজনীগন্ধার যে আমি একটা ওই সেন্টের ওই বডি স্প্রেটা কিনেছিলাম ঠাকুরের জন্য, তো ওই স্প্রেটাই কিন্তু আর কি ওপর দিয়ে স্প্রে করে দিয়েছি। আর পুরো ঠাকুরঘরটা সত্যি বলতে এমনি তো জুঁই ফুলের গন্ধে, বেল ফুলের গন্ধে ম ম করছে, তার সাথে আবার রজনীগন্ধার যে স্মেলটা ওইটাও অ্যাড হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে। আর আজকে আমার গোপাল সোনা এতটাই খুশি, ওর মুখ দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো ভিডিওতে। তো আজকে আমি আমার গোপাল সোনাকে কিন্তু সেই পিঙ্ক কালারের বেনারসি ড্রেসটা পরিয়েছি, কারণ ভাবলাম গোলাপের মালা, বেলফুলের মালা এগুলো দিয়ে সাজাবো, তো নর্মাল কটনের ড্রেস পরালে হয়তো অতটাও ভালো লাগবে না। তার সাথে আজকে একটা লোকনাথ পুজো একটা অকেশন, তো সেই কারণে তো আর অকেশন পারপাসে তো ও সাজতেই থাকে, বলতে গেলে ও পুরো সাজুনি। তো সব সময় মানে ওকে যদি অল্প কিছু দিয়েই সাজাই তাতেই খুব সুন্দর লাগবে। তো এবার দেখো তো ঠিক সেইভাবে তো হচ্ছে গিয়ে এখানে আমি কিন্তু আম, কলা, তারপর কাঁঠাল, তালের শাঁস এগুলো সব আনানো হয়েছিল। তো সেগুলো সমস্ত কিছুই কিন্তু আমি হচ্ছে গিয়ে একটা পাথরের থালার মধ্যে কেটে তারপর হচ্ছে গিয়ে ওর মধ্যে তো বেলপাতা দিয়ে তারপর ঠাকুরকে সুন্দর করে পুজোটা দিলাম। আর গোপাল সোনাকেও একটু প্রদীপ ধূপকাঠি তাপ দিয়ে দিলাম, আর সবাইকে ধূপকাঠি প্রদীপ দেখিয়ে আরতি করে নিলাম। তারপর শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে কিন্তু ঠাকুরকে ভোগটা লাগিয়ে দিলাম। আর এখানটায় দেখো আমিত্তি, তারপর একটা বাটির মধ্যে দুধ, কলা আর বাতাসা দিয়েছি, আর তার সাথে ফলগুলো কেটে আর একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো যেটুকুনি পেরেছি আর কি ঠাকুরের সামনে আমি দিয়েছি আজকে। আর তোমরা কিন্তু প্লিজ বলো যে কেমন লাগলো আজকে আমার এই পুজোটা। যদি ভালো লেগে থাকে তাহলে একবার কমেন্ট করে জানিয়ে দিও নিশ্চয়ই। আর আজকে সত্যি বলতে গুল্লুকে খুবই ভালো লাগছিল। প্রথমত ভেবেছিলাম যে মালাটা এত বড়, তো লোকনাথ বাবাকে অর্ধেকটা মালা পরাবো গোলাপের আর অর্ধেকটা মালা গুল্লুকে পরাবো। তো ঠিক সেইভাবেই কিন্তু আমি আর কি ফুলের দোকান দিয়ে এনেছিলাম, কিন্তু পরে দেখলাম মালাটা তার দিয়ে বানানো রয়েছে, তার দিয়ে বেঁধে বেঁধে গোলাপ ফুলগুলো বানানো। তাই ফটোটাও অনেকটা বড়, আমাদের যে লোকনাথ ঠাকুরের ফটো, তো সেই ফটোটাই পরিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের পুজোটা ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আসছি। তো রাধে রাধে।